ধরেন 60,000 বিক্রি করা হয়েছে।
1,60,000।
হ্যাঁ, ওইটা ছিল 84,000 সম্ভবত।
কেনা ছিল কত জানি?
সব ফ্রিজিয়ান ভাই, হলস্টিন ফ্রিজিয়ান, সার, সব সার।
ষাঁড় গরু। আচ্ছা, তো দেশি আর পালবেন না?
না ভাই, দেশিতে যাবো না কেন? আবার ওই কিনতে গেলে হয়তো, কিনতে গেলে আমাদের কিন্তু 40,000 টাকা মন পড়ে বাচ্চা গরু কিনতে গেলে, কম করে আপনার এই দেশি 400 গ্রামের উপরে থেকে 500 গ্রামের উপরে গেইন করে না একদিনে, যত 100% মেজারমেন্ট ওর উপরে দিয়ে প্রয়োগ করেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা বিষয় কিন্তু। হুম হুম,
আর এটা ফ্রিজিয়ান 900 থেকে 1200 গ্রাম পর্যন্ত পাওয়া গেছে প্রতিদিন।
প্রতিদিন।
অনেক বিদেশি লোক যারা আছে তাদের সাথে আমার অনেক ডিসকাস হয়, কথা হয়, তাদের যেটা কষ্ট ভিতরে, এই যে আমার বাবা মারা গেছে, আমার মা, আমি যদি বিদেশ থেকে আমার মার পাশে আমি থাকতে পারতাম।
হুম হুম হুম, না। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে। তো ঈদের পরে প্রথম একটা খামার আসলাম, সেই আমাদের আনোয়ার ভাই। তিনি আসলে কুরবানির জন্য যে গরুগুলো রাখছিলেন কুরবানিতে বিক্রি করার নাই, এখনও রেখে দিচ্ছে। কেন রাখছে? অবশ্যই ঈদের পরে মনে হয় একটা বিক্রি করছে এবং তিনি একটা নতুন জৈব সার প্রজেক্ট হাতে নিচ্ছে, সেটাও দেখবো এবং কেন বিক্রি করে না এবং সামনে ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি সব কিছু জানার চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। আর একটা বিষয়, আনোয়ার ভাই কিন্তু সেই বিদেশ যাওয়ার টাকা দিয়ে তার কিন্তু এই খামারটা শুরু। তো সব মিলে আলোচনা করি এবং বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কি খবর আনোয়ার ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, কি অবস্থা আপনার?
এই তো বেশ কিছুদিন পর আপনার খামার চলে আসলাম, দেখতে পাচ্ছি নতুন একটা প্রজেক্ট হাতে নিছেন। তো এটা কি করতেছেন প্রথমে ওইটা একটু সম্পর্কে জানি।
ওইটা হলো ভাই আমার জৈব সারের প্লান্ট আর কি, ভার্মি কম্পোস্ট যাকে।
আচ্ছা, ওইখানে মানে কি ধারণ ক্ষমতা কি বা টোটাল বিষয়টা একটু আমাদের একটু শেয়ার করেন।
ওইটা হলো মূলত আমার একটা স্বপ্ন ছিল যে একটা গরুর শেড থাকবে, পাশে একটা জৈব সারের, মানে বর্তমান রাসায়নিক সার ব্যবহার করতে করতে একটা জমিতে রাসায়নিক সারের মাত্রার প্রয়োজন হলো 5%। এখন আমাদের এই ডিস্ট্রিবিউশনে জরিপ করে দেখা গেছে 1%ও নাই ধরতে গেলে।
হ্যাঁ, হুম
আমার চিন্তা ভাবনা যে আমি ন্যাচারাল যে বিষয়টা বারবার বরাবরই বলে আসতেছি, সেই তার দিক দিয়ে ওইটা আমি মানে করছি।
হুম হুম
আমার একটা ইচ্ছা ছিল যে আমার একটা গরুর ফার্ম থাকবে, পাশে একটা জৈব মানে নিজের মতন যাতে নিজে ব্যবহার করবো আমার জমিতে, আর পাশাপাশি মানুষের এটার জন্য উদ্বুদ্ধ করবো যে এখন দ্বিতীয় স্বপ্ন আমার ওইটা।
হুম হুম, সেটা বাস্তবায়নের পথে এখন দেখতে পাচ্ছি। আচ্ছা, তো ওইটা মানে সাইজ কেমন বা মানে ধারণ ক্ষমতা মানে এই খরচ পড়লো কেমন
আপনার আমি যদি উৎপাদন করতে পারি ওখানে প্রতি মান্থলি আমার ওখান থেকে 15 টনের মতো সার হবে, 10 থেকে 15 টন, হ্যাঁ ম্যাক্সিমাম।
প্রতি মাসে? কয়টা গরু লাগবে আপনার ওইখানে ওইটার জন্য?
এখন তো আশা করতেছি আমার তো ধারণ ক্ষমতা আছে গরু 9টার, আমি 9টাই করবো, 9টাই ইনশাল্লাহ মনে হয় ফিল আপ করতে পারবো।
আচ্ছা, তো ওইটার পিছনে আপনার খরচ কেমন গেল?
ওইটা হলো ভাই, ওইটা সরকারি প্রকল্প আর কি, ঠিক আছে, ওখান থেকে আমার হ্যাঁ অবশ্যই গেছে, অবশ্যই নিজের তো লাগবেই, অন্যের উপরে তো ডিপেন্ড করে চলে না।
আচ্ছা, শখ যতই থাক টাকা তো গেছে, শখ পূরণ করতে হলে তো টাকারও দরকার। না না, হ্যাঁ,
তারপর আমি চিন্তা ভাবনা ছিলাম, আমি আরো ব্যয়বহুল করার কারণ হলো আমার উপরে এই পেঁয়াজের চাং রাখছে, আপনি দেখতে পারবেন, মানে যাতে আরো অবশ্যই ভাই আপনি লতি আলহামদুলিল্লাহ আছে ভালো বিক্রি হচ্ছে লতি তো আলহামদুলিল্লাহ।
হুম, আপনি তো আর কৃষিকাজও করেন আপনি। সে আপনার লতির কি অবস্থা, বিক্রি হচ্ছে বর্তমানে?
সপ্তাহে আমি 4 থেকে 3.5 থেকে 4 মণ করছি লতি হারভেস্ট করছি। কিন্তু মেন সমস্যা হলো বাজার একদম ডাউন, একদমই ডাউন, যা মানে লেবার কস্ট, সবজি প্রত্যেকটা সবজি তো এবার মাঠে সবারই ধরা কৃষকের,
ডাউন। কারণ কি এখন এই মুহূর্তে বাজার ডাউন হওয়ার কারণ কি?
এর উৎপাদন বেশি নাকি অন্য কোনো কারণ?
প্রত্যেকটা সবজিতে দাম কম, উৎপাদন বেশি ধরতে গেলে চলে
মানে সবাই আসলে একটা জিনিস যখন মানুষ দাম পায় সেটা বেশি বেশি লাগায়।
ভাই, দাম পাই সেটা তো আছে। আর আপনার হয়েছে কি, কৃষি এমন একটা জিনিস হয়ে দাঁড়াইছে এখন সবাই কম বেশি মনে করেন শখের বসে করতেছে সবজি, বিশেষ করে সবজি।
হুম হুম হুম
আমার ধারণা বিগত দিনে শিক্ষিত উদ্যোক্তারা যেভাবে নিজের সবজি নিজে উৎপাদন ন্যাচারালি করার জন্য চেষ্টা করতেছে, আমার ধারণা বিগত দিনের মধ্যে।
হুম হুম।
আর হয়েছে কি ভাই, যখন না থাকে তখন ক্রাইসিস যখন হয় তখন বৃদ্ধি পায়, ওটা হলো আবহাওয়ার ডিস্ট্রিবিউশনের কারণে হইতে পারে।
আচ্ছা। হুম হুম।
তাই এখন হলো সবজিতে ওইভাবে আর এখন ই হচ্ছে না, না
শুট করতেছে না, মানে ফসল শুট করলে টাকা পাচ্ছেন না আর কি।
টাকা পাচ্ছে না আর কি।
আচ্ছা, তাহলে আপনার জৈব সার প্রজেক্টের এই ঘরটা করতে মানে মানে কয় হাত বাই কয় হাত করছেন?
এটা হলো আপনার 15 হাত আছে আর হলো 9.5 হাত আছে, 15 হাত 9 হাত।
লম্বা। আচ্ছা, খরচ গেছে কেমন?
ওটা 12 চেম্বারের আর কি। আপনার ওইটা খরচ হয়েছে প্রায় 85,000 টাকার মতো।
আচ্ছা, সেখান থেকে আপনি নিজের সারের চাহিদা মেটাবেন এবং বাইরেও বিক্রি করতে পারবেন।
ইনশাল্লাহ অবশ্যই
আচ্ছা, এখন এই যে গরুতে আসি আমরা, যেগুলো ছিল আপনার কুরবানি উপলক্ষে রাখছিলেন, তো বিক্রি করেন নাই কেন আসলে?
ভাই। বিক্রি করে নেই মূলত হলো আমার ওই কয়েকদিন আমার আম্মার খুব অসুস্থ ছিল, বাড়ির কাজ কাম দিয়ে অনেক পেরেশানি ছিলাম আমি ভাবে, ঠিক আছে।
আচ্ছা, যেহেতু আপনি একাই, আপনি আপনার মা।
হ্যাঁ, আমার হলো পেরেশানি ভাই, আমার যে পরিমাণ এখন শখ আমার মিটাইতে গেলে আমার মানে লোকের সমাগম খুবই ইয়ে হয়ে গেছে দাঁড়াইছে। আমি ওই কয়েকদিন অনেক সকালে তোলা লাগছে, অনেক পরিশ্রম হয়েছে বুঝছেন, যেটা বলার মতন না।
আচ্ছা। হুম হুম।
তারপরে চেষ্টা করছি। আর আমার তো ওইভাবে ভাই আমি কোনো কিছু দিয়ে তৈরি করে নেই যে আমার বিক্রি করতে হবে, আমি এই জন্য রেখে দিচ্ছি, যা হয় হবে, নয় বাড়ি বাড়ি থেকে বিক্রি হয় হবে না না।
দেখা গেছে আপনার তো ঠেকা না, অনেকে আছে তো দেয়
হ্যাঁ ভাই, ঠেকা না, ঠেকা সবাই ভাই, ঠেকা না আবার ঠেকা সবাই, ঠিক আছে না।
না, অনেকে আছে দোকান থেকে বাকি গরু খাওয়াইছে, সেটা তো দিতেই হবে।
এইটা হ্যাঁ সেইটা আমি তো ওইভাবে এই জন্য আর কি রেখে দেওয়া যে বিক্রি হয়।
তো মূলত কারণ হচ্ছে যে আপনার আম্মু অসুস্থ ছিল, এই জন্য বিক্রি করেন নাই।
তখন হাটে নিতেও লোকের প্রয়োজন আছে, ঠিক আছে। এর একটা গরু বের করতে গেলে অনেক লাফালবে, এটা দেশি ভাই অনেক ই করে এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা বাই করতে গেলে মনে হয় একদম এলোমেলো করে ফেলবে সবকিছু।
তো চারটা ছিল, একটা মনে হয় বিক্রি করে দিচ্ছেন না?
হ্যাঁ, এই কালোটা বিক্রি করছি ভাই, ঈদের পরে বিক্রি করছি ভাই।
ঈদের আগে না ঈদের পরে? কত বিক্রি করছেন এটা?
ভাই ওইটার অনেক ইতিহাস, ধরেন 60,000 বিক্রি করা হয়েছে।
1,60,000।
হ্যাঁ, ওইটা ছিল 84,000 সম্ভবত,
কেনা ছিল কত জানি? পালছিলেন কয় মাস?
ওই 8 মাসের মতো, একটু সর্বমোট 7.5 মাস 8 মাস করছে।
আচ্ছা, আমরা মাঝে যেটা লালটা তো বিক্রি করবেন না মনে হয় না?
ওই দুইটা বিক্রি করবো না, ওই দুইটা বিক্রি করা দেরি আছে, এই লালটাই বিক্রি করবো বেশি।
আচ্ছা, এখন তাহলে এই সামনে যেটা আছে আপনার কাছে। আচ্ছা, তাহলে সামনে তো আপনার যেহেতু জৈব সার প্রজেক্ট হাত নিছেন, এখন তো কম গরু পালার চান্স নাই।
না এখন পুরোপুরি আমার নয়টাই মানে ই করে দেওয়ার ই আছে।
তাই গরু কতদিনের মধ্যে উঠাবেন চিন্তা করতেছেন?
ইনশাআল্লাহ 15 থেকে 20 দিনের মধ্যে আমার কিছু টাকা পয়সা এলোমেলো হয়েছিল, সবকিছু কালেকশন করতেছি, একত্রিত অ্যাকাউন্টে জমা হচ্ছে, মানে যে কোনো সময় ঢোকার সম্ভাবনা।
আচ্ছা, তো কি গরু কিনবেন চিন্তা করতেছেন?
আমি সব ফ্রিজিয়ান ভাই, হলস্টিন ফ্রিজিয়ান, সার, সব সার।
ষাঁড় গরু। আচ্ছা, তো দেশি আর পালবেন না?
না ভাই দেশিতে যাবো না কেন, আপনার ওইভাবে কস্টলি কেউ সবাই মাংসের চিন্তা করে, বুঝছেন।
জি জি, আসলে।
ওই দেশি করে আমি এই যে আমি ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে তৈরি করছি, কথাটা বুঝছেন, আমার কিন্তু কস্ট বেশি পড়ছে, মানে উৎপাদন গেন কম করছে ওর দেহের কিন্তু আমি কি ফিডব্যাক পাইছি ওরকম ভাবে আপনার কাছে বুঝাইতে পারছি?
হুম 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 না না, হ্যাঁ।
কি পাইছি দিন শেষে?
<chuckles>
এই চিন্তা ভাবনা এই জন্যই
না, আসলে যে কিনতে যায় সেও কিন্তু আগে মাংস টার্গেটটা করে।
ভাই আমি কোরবানি দিছি, আমি কিন্তু মাংস ভাই নজরে এমনিতে হয়ে যায় এখন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যে আসলে এই গরুটা এতটা।
প্রেক্ষাপট আপনার দোষারোপ করে লাভ নাই, ওইটা প্রেক্ষাপট নজর হয়ে যায়। আমি কোরবানি গরু কিনতে গেছি আমার নিজেরটা, আমি যাই সেটা কিন্তু ট্রাই করছি, আমি যে কয় মণ মাংস চোখের নজর হয়ে গেছে, বুঝছেন?
হুম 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 হুম। কয় মণ মাংস আছে, কত টাকা হইতে পারে?
আমি আবার ওই কিনতে গেলে হয়তো, কিনতে গেলে আমাদের কিন্তু 40,000 টাকা মন পড়ে বাচ্চা গরু কিনতে গেলে, কম করে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা বিষয় কিন্তু।
আপনার একটা লজিক্যালি একটা জিনিস কি, আমার টাকা থাকলে আমি সত্যি কথা বলতেছি, ওইভাবে ইনভেস্ট করার মতো পরিস্থিতি থাকলে আমি এখন গরু কিনতাম কষাই রেটের গরু কিনে 3 থেকে 4 মাস প্রজেক্ট চালায় সেল করে দিতাম।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ
কিন্তু সমস্যা হচ্ছে আমার ঘর এখন ভরতে হবে জৈব সারের কারণে, এই জন্য আমি ওইভাবে করতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখন ইচ্ছা আছে 75,000 টাকা লট আকারে বা 80,000 টাকা এই লট আকারে আমার কেনার সম্ভাবনা আছে আমার।
মানে এই বাজেটে গরু কিনবেন আপনি। আর যদি টাকা বেশি থাকতো,
নালে আমি ভাই 1 লাখ 1 লাখ 10 এরকম কিনে কিনি।
এইগুলো তো থাকলে মাংস আপনার 500-600 টাকা রেট এরকম কেনা যেত আর কি।
আপনার হয়েছে কি মাংস রেট অনুসারে কেনা যেত, ধরেন 25,000, সেই কথাটাই আমি বলতে চাইতেছি।
আবার বিক্রির সময় তো আপনি সেই মাংস রেটই বিক্রি করবেন।
আমি যদি এখন 45 কিনি ভাই, একটা বাচ্চা গরু কিনবে 40-এর নিচে এখন কোনো অ্যাভেলেবল মানে কোনো ই নাই।
হুম হুম হুম
আপনার 2.5 মণ মাংস হবে, কথাটা বুঝছেন, 2.5 মণ মাংস হলে 1 লাখ টাকার নিচে গরু কেনা যাইতেছে না, গেলে 85,000 1 লাখ টাকার নিচে কেনা যাইতেছে না।
হুম হুম
2.5 মণ মাংস হলে 85,000 টাকার নিচে গরু পাবেনই নি আপনি।
হুম
তখন কি আপনি এখনই তো মনে করেন 25,000 টাকা মনের গরু 40,000 টাকা কিনলেন, টাকা কত আপনার এখনই 15,000 টাকা মনকে আপনি ঠকা।
হুম হুম।
ওইটা ফিল আপ করতে গেলে একটা বছর এই আমাদের মতো সাধারণ কৃষক ভোগে এই কারণে।
আচ্ছা,
আর যখনই বেসিক্যালি ওই 4.5 মণ 4 মণ মাংস মানে উৎপাদন হয়, আপনি ওইটা হিসাব করবেন এই 15 15 30,000 টাকা, 2 মণ মাংসতে 30,000 টাকা, আর হলো ওই জায়গায় আপনি 7,500, নাহলে আপনি এই 35,000 টাকা ওইটা ফিল আপ করতে গেলে আপনি শেষ,
লাভ করবেন কোন সময় আবার চালানোটা।
ওইটাই শেষ। এখন বেসিক সবই বুঝি ভাই, অর্থনৈতিক কিছু প্রেশানিতি নাই বললেও আছি, ঠিক আছে।
হুম,
তো আমার চিন্তা ভাবনা আমি লোন যেন না থাকি, এটা হলো আমার চিন্তা ভাবনা।
আচ্ছা,
আমি যেন দিন শেষে যেটা করবো সেটা যেন আমি আমার মতো, এই যে গরু বিক্রি করতে পারিনি রয়েছে, কারো কোনো প্রেশানি নাই, কোনো দোকানদার এসে বলতেছে না, কোনো সংস্থা এসে বলতেছে না যে আমার টাকা দাও কিস্তি দাও বিক্রি করলে না কেন, আর নিজের ইচ্ছা মতো স্বাধীন
সমস্যা নাই কোনো। হুম হুম হুম। আচ্ছা, তাহলে যেটা বোঝাইতে চাইলে আপনার যদি যাদের টাকা পয়সা ঠিকঠাক আছে, বাজেট আনলিমিটেড, তারা বড় গরু কেনাই উত্তম।
উত্তম। আমার কাছে বড় গরু কেনা উত্তম, কারণ মাংস চাহিদা বেশি।
আর বর্তমান বাজার অনুযায়ী বা পরিস্থিতি অনুযায়ী তাহলে ক্রস গরুই কিনবে সবাই আপনার মতে?
আমি ক্রস গরুর পক্ষে কেন ভাই, আমার ওই শার্টটা আর এই শার্টটা একসাথে কেনা, ওই দুটো শার্ট আপনি দেখেন ওইটার সাথে ওইটা কিন্তু হাইট, তাও ওইটা একটু অসুস্থ ছিল, মোটালিটি ছিল এর আগে, ওইটার হাইট কিন্তু ওর সাথে কিন্তু আলাদা বেশি।
হুম হুম হুম। ওই পাশে ওই দুইটা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আর ওইটার মাংস গেইন আমি যখন এটার উপরে ই করছিলাম তখন আমার একটা স্যার উনি সুন্দরভাবে বুঝাইছিল যে মাংসের ওজন যখন করতে যাবে তখন দেশের উপরে তোমার কোনো মানে মার্কেট তোমাকে ওইভাবে ভ্যালু দিবে না দেশি আর ক্রসের মধ্যে।
হুম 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 হুম।
হয়তো আমরা করি কি কেনার সময় বলি কি আবার কোন সময় হ্যাঁ এটা ক্রস, কিন্তু দিন শেষে কিন্তু ওই হিসাব করি কিন্তু ওই মাংস।
মাংসের, হ্যাঁ।
তাই আপনার এই ইসের এটাই দেশি 400 গ্রামের উপরে থেকে 500 গ্রামের উপরে গেইন করে না একদিনে, যত 100% মেজারমেন্ট ওর উপরে দিয়ে প্রয়োগ করেন আপনি।
হুম হুম।
আর এটা ফিজিয়ান 900 থেকে 1200 গ্রাম পর্যন্ত পাওয়া গেছে।
প্রতিদিন,
প্রতিদিন। এখন ফিডব্যাক কোনটা ধরবেন?
অর্থাৎ খাবার কিন্তু প্রায় সেমই লাগতেছে।
আপনি একই সেম কোয়ালিটি খাবার দিবেন, কথা বুঝলেন। আর দেশির আরো বেশি মানে আপনার কাছে যত ই আছে এনভায়রনমেন্ট আছে তৈরি করার জন্য, মাংস গেইন করার জন্য সবই দিবেন, কিন্তু 400 থেকে 500 গ্রামের উপরে যাবে না।
ওইটা হ্যাঁ হ্যাঁ। হুম।
এটা হলো ল্যাব টেস্ট, বাংলাদেশ গবেষণা।
আচ্ছা, তাহলে ফ্রিজিয়ান বা ক্রস জাতের গরু কিনতে হবে।
আমি ফিজিয়ান বা ক্রস, মানে যেটার সাথে যান আপনি ক্রসে যাইতে হবে, ঠিক আছে?
আচ্ছা, তা এখন সামনে ক্রসই কিনবেন আপনি?
আমি ক্রসই কিনবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা।
আর আমার একটা হিসাব, আমি সবকিছু সবসময় নিজের ভেতর না রেখে আমি উন্মুক্ত করার চেষ্টা করি। আমার একটা হিসাব, আমি যেহেতু 65 থেকে 80-র মধ্যে যদি কিনি, 65 না ভুল বলছি, 70 থেকে 85-র মধ্যে যদি ফিজিয়ান কিনি, ওই ফিজিয়ানটা আমার ইচ্ছা আছে, আমি যেহেতু ঘাস দিয়ে সবসময় ঘাসের উপরে আমার ডিপেন্ড, মানে আমি ঘাস দেওয়ার কিছু পরিমাণ যদি দানাদার দিয়ে, আমার একটা দেখেন প্রত্যেক দিন একটা গরু গোবর দিবে হলো ম্যাক্সিমাম আপনার 8 থেকে 10 কেজি একটা গরু রেগুলারই 24 ঘন্টায়।
হুম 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 হুম
আমার ওই গোবরটা 10 কেজি গোবর যদি আমি মনে করেন প্রসেস করি, সার আসবে হলো 5 থেকে 6 কেজি। আর 6 কেজি সার যদি আমি 12 টাকা করে বিক্রি করি দিন শেষে, নাহলে আমার থিঙ্কিং এখন বিজনেসের পলিসি হলো মানে রুলস অনুসারে আমি চলতে চাইতেছি আর কি।
হুম হুম হুম। আপনার সব দিকে লাভ আসলে, আপনার চিন্তা ভাবনা।
আর যখন আমি ফিজিয়ান কিনবো, আমার যেহেতু পর্যাপ্ত ঘাস আছে, খড় আছে, আমি এই দুইটা হালকা পরিমাণ দানাদার দেবো।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আমার দিন শেষে ওই যে ফিডব্যাকটা আমি পাবো, ওইটা দিয়ে যদি খাবার ম্যানেজমেন্টটা মানে কিছুটা ই করতে পারি, তাই তখন থেকে আমি যদি 6 মাস পোষার পর ওর একটা ফিজিয়ান যদি আমি 1,20,000 টাকা বিক্রি করতে পারি, 6 মাস পোষার পর ধরেন 75 দিয়ে কিনলাম, 6 মাস পোষার পর যদি 1,20,000-30 বিক্রি করতে পারি, আমার যে ওই যে ডেভেলপটা ওইটাই মানে আমার শেষ পর্যন্ত ক্যাশ।
হুম হুম। খরচটা হয়ে যায়। হুম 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 হুম। তাহলে 80,000 টাকা যদি কিনে 6 মাস পরে 1,20,000 30 40 যদি বিক্রি করেন, আপনি দুইটা মিলায় কেমন খরচ যেতে পারে?
দুইটা মিলায় বলতে মানে কোনটা,
মানে যে গোবরটা আপনি ওইখানে যে প্রসেসটা করবেন, সেখান থেকে যে সারটা পাবেন ওইটাও তো রিটার্ন পাইতেছেন।
ওই সারটা রিটার্ন আমার মূল উদ্দেশ্য ছিল যে আমি যে জৈব সার নিয়ে আমি অনেক দিন ধরে ই করতেছিলাম, বিশ্বাস করতেছিলাম, তখন আমার উপজেলা স্যার উনি মোটামুটি আমাকে বলছে যে ধৈর্য ধরো, আমি তোমাকে কিছু একটা করে দেবো। তা আমার উনি 8 চেম্বারে ই দিতেছিল, আমি বলছিলাম স্যার আমার ওইভাবে হবে না, আমার যেহেতু 10টা গরুর মতন প্রসেস আছে, আমি 12 চেম্বারে পারবো ইনশাল্লাহ।
হুম হুম হুম
পরে বলছে আচ্ছা ঠিক আছে তুমি ধৈর্য ধরো। তা আমার এখন প্ল্যান হলো ভাই যে গোবর মেন ফোকাস হলো গরুর পাশাপাশি গোবর, কারণ গোবর থেকে আমি যেটা আয় করতে পারবো সার বিক্রি করে, ওইটা আমি এনে এখানে মানে গরুর কস্টিং এর মধ্যে ঢুকানোর চিন্তা ভাবনা আছে।
হুম হুম হুম।
আর ভাই একটু পলিসি, যখন আমি ব্যবসায়ী নামছি, ওই বলে না নাচতে গেলে ঘন্টা দিয়ে নাচা যাবে না, ঠিক আছে।
না।
এর পরবর্তী আমার ধাপ আছে, আমার এই প্রথম স্টেপ কিন্তু চলতেছে আমার গরু, দ্বিতীয় স্টেপ আমার জৈব সার, তৃতীয় স্টেপে আছে আমার হলো আপনার একটা এই পলি হাউস করে চারা উৎপাদন এবং বিক্রি।
হুম হুম। অনেক কিছু প্ল্যান আপনার।
এই প্ল্যানটা এই একটাই কারণ ভাই, আমি এই তিনটে পাশাপাশি এক জায়গা থেকে তিনটে পরিচালনা করতে পারি যেহেতু আমি, ঠিক আছে, পরে তো জায়গা আছে, তাই যদি মার্কেটটা ধরতে পারি, মার্কেট ভ্যালু যাতে গোবর আর হলো চারা উৎপাদন বিক্রি, এই তিনটে দুইটা থেকে যে আমার ই আসবে ওই লভ্যাংশ দিয়ে আমি গরু যেন ই করে যাইতে পারি, মানে খাবার খরচগুলো যদি পৌঁছা যেতে পারি লাস্ট পর্যন্ত ফিনিশনে আমি যে গরু ধরেন 10টা গরু আমি 20 লাখ টাকা বিক্রি করলাম, ওই 20 লাখ টাকা আমার থেকে গেল, এ হলো আমার চিন্তাধারা।
হুম হুম, যেহেতু জায়গা আছে সেহেতু আপনার সম্ভব। হুম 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 হুম।
মাশাআল্লাহ, আল্লাহ আপনার মনের ইচ্ছা পূরণ করুক। তাহলে সামনে এখন থেকে আপনি ফ্রিজিয়ান বা ক্রোজি পালবেন, দেশি আর পালবেন না।
না ভাই, আমার দেশে ওইভাবে করার ইচ্ছা নাই।
এবং ভবিষ্যৎ চিন্তা আপনার আবার তিনটা চিন্তা ছিল, দুইটা বাস্তবায়নের পথে, আর একটা বাকি আছে।
আর একটা বাকি, আর একটা স্বপ্ন আছে হলো যে ভাই মানে ও আর আমার কিন্তু ওই কৃষির কাজ ওইটা কিন্তু থাকবে, ওইটা কিন্তু চতুর্থ স্টেপ আমার, ওটা কিন্তু চলবে।
হ্যাঁ, ওটা তো আপনার আছে, ওটা চলবেই।
এটা এর সাথে আর একটা ইচ্ছা আছে আমার এর পাশে, যদি আমি পারি শেষ পর্যন্ত।
হ্যাঁ। হুম
ভাই আজকে আপনার মাধ্যমে বলি, যেহেতু আপনার সাথে আমার অনেক একটা রিলেশন হয়ে গেছে, যে আমাদের খামারি বা গ্রাম্য খামারি যারা, এরা ওই একই খাবার দেয়, যারা আমিও যে খাবার দিই সেও একই খাবার দেয়, কিন্তু কৃমিনাশক যেটা ভাই ডোজ বা কখন গরুর এমন সময় আছে গরুর পেট ফাঁপছে, 20 টাকার একটা পাউডার দিলে মনে করেন শেষ হয়ে যায়, কিন্তু সেটা জানে না বা বোঝে না বা অনাহারের কারণে কিনতে যাইতে হবে বাজারে, এই জন্য মনে হয় আনে না।
হুম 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 হুম
তা আমার চিন্তাধারা আছে আমি যেন ওই ওষুধের প্রোডাক্টগুলো আমার নিজের কাছে, আমি যেন একদম যে রেটে আনবো টিপি রেটে ওইটাই যেন সেল দিতে পারি, কারণ সে যেন ওই যে ক্ষতিগ্রস্তটা যেন না হয়।
হুম।
এটা আমার হলো, এটা আমার চতুর্থ স্টেপে আছে ভাই, এটা আমি রাখছি।
আচ্ছা, এটা একটা মহৎ উদ্যোগ, আপনার একটা মানবতার। ইনশাল্লাহ আল্লাহ আপনার স্বপ্নগুলো বাস্তবায়িত হোক।
ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন সবাই।
তো ঠিক আছে, আর একটা বিষয় যে যেহেতু আপনার একটা বিদেশ যাওয়ার টাকা দিয়ে আসলে এই লাইনে পথ চলা শুরু, তো সব মিলে তো ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি
সর্বশেষ যারা বিদেশ যাইতে যাইতে অনেকে কিন্তু এখন ভালো নাই আসলে। আপনি এর আগেও বলছেন যে আপনার চেনা জানা অনেকেই ভালো নাই।
ভাই। আমি বিদেশের পক্ষে আবার না পক্ষে,
দুইটার কারণে দুইটা যুক্তি দেখান,
দুটো যুক্তি দেখাতে গেলে অনেক সময় লাগবে।
সংক্ষেপে একটা যুক্তি।
সংক্ষেপে বলতে গেলে, যুক্তি বলতে গেলে ওই যে এর আগে আমি আপনাকে বলছি যে টাকা ইনভেস্ট, আমি যদি পরিশ্রমী করতে পারি, আমার এই জৈবনকাল যদি আমি বিদেশে রেখে আসি, আমি এদেশে এসে কি করব?
হুম হুম, সেটাই এক।
এক প্রথম স্টেপ, এটা নিয়ে পক্ষে হলে আমি না বিদেশ যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যার মনে করেন অর্থনীতি ওইভাবে করতে পারবে না বা মানে কিছু ডিসকাস বোঝে না এই সেক্টরে, মনে করেন যে তার অন্যরকম ভাবে চিন্তা চেতনায় কিছু লোকের আছে যে আনলাম খাইলাম টিলটাপলে।
হুম
আমি কিন্তু ভাই এ দেখেন এটা মনে করেন 500 টাকার একটা শার্ট গেঞ্জি, আপনার লুঙ্গি কিন্তু এর দাম 400 টাকা, কথাটা বুঝেন।
হুম।
আমার চিন্তা চেতনায় অন্যরকম।
আচ্ছা।
আর আমার দীর্ঘদিনে আমার বড় হওয়ার অত বড় হওয়ার স্বপ্ন নাই যে একবারে বড় হবো রাতারাতি।
হুম হুম।
যারা বিদেশ যাওয়ার স্বপ্ন দেখে তারা চিন্তা করে 40,000 টাকা বেতন পাবো, 10,000 টাকা এই 30-35 হাজার টাকা বাড়ি পাঠাই দেবো, আমি খাবো, আমার বউ মনে হয় এরকম করে গুছায় 10 বছর পরে একটা ঘর উঠবে।
হ্যাঁ,
আমার ঘরের অবস্থা দেখেন ভাই, আমার কিন্তু পেরেশানি নেই
এই তো আবার বিদেশ যারা থাকে তারা বাইরে একটা ভালো ঘর দেওয়ার চেষ্টা করে।
ভাই। আমি বলছি এর আগে যে যারা বিদেশ থাকে তারা একটা ঘর তোলে, কিছুদিন টিপটপ খায় চায় চলে, লাস্ট পর্যন্ত হয়তো শেষ পর্যন্ত 20 বছর বিদেশ করে 5 লাখ টাকা গুছায়, ঠিক আছে, বা 10 লাখ টাকা গুছায়।
হ্যাঁ, এই তো সর্বশেষ। হুম হুম
সর্বশেষ আমার দেখা চোখে দেখা, হয়তো আমাকে অনেকে গালাগালি করতে পারে ভাই, আমি সে বিগত দিন আপনি ছাড়ছেন, আমার কমেন্টে অনেকে ই করছে বিদেশের বিরুদ্ধে, আমি কি বিদেশের বিরুদ্ধে করতেছি না ভাই।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আমার যারা ভাই বোনেরা, আমি কিন্তু অনেক বিদেশি লোক যারা আছে তাদের সাথে আমার অনেক ডিসকাস হয়, কথা হয়, তাদের যেটা কষ্ট ভিতরে, এই যে আমার বাবা মারা গেছে, আমার মা, আমি যদি বিদেশ থাকতাম আমার মার পাশে আমি থাকতে পারতাম।
হুম হুম হুম। না।
আমি কিন্তু আমার মার পাশে, এই যে আমার মার অসুস্থ হয়ে গেছে, আমি কম হোক বেশি হোক তার সেবা যত্ন যতটুকু পারছি করছি, এটা কিন্তু মন থেকে করতে পারতেছি, যত পরিশ্রমী হোক।
হুম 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 হুম।
আমার কিন্তু ওই দিন জুলুম। আমার আম্মা যেটা করতো তার ডবল কিন্তু আমার করতে হয়েছে ওইগুলো দিয়ে, প্রেশার ক্রিয়েট করতে আমার মারগুলো করা লাগছে।
আপনি নিজের কাম পাশাপাশি ওইটাই করতেছেন।
কিন্তু পরবর্তীতে কি হয়েছে, দিন শেষে একটা ভাই আত্মার একটা তৃপ্তি আছে, ভালোবাসা আছে, মানে ভালো লাগা, এটাই সার্থকতা
এইটাই সার্থকতা আসলে। তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ভাই। আর ভাই দোয়া রাখবেন ইনশাল্লাহ যেন চারা থেকে স্টেপ বাই স্টেপ যেন যাইতে পারি।
আর গাছের কি অবস্থা, নাকি কাটিং মাটি কি বিক্রি করতেছেন?
কাটিং এখনো বিক্রি চলতেছে, এর আগে একজনের কাছে 1500 বিক্রি করা হয়েছে।
আচ্ছা দর্শক যাদের,
আমি আবার নতুন একটা ঘাস আনতেছি ভাই, ঠিক আছে, গুয়াতেমালা।
সেটা কি জাত? আচ্ছা দর্শক যাদের ঘাসের প্রয়োজন, যে কোনো ধরনের সার্ভিস ঘাস সম্পর্কে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে, কথা বলে দেখতে পারেন।
আর ভাই শোনেন, মানুষের কাছে প্রতারণার কোনো ইচ্ছা নাই। অনেকে হয়তো বলতে পারে ঘাসের কাটিং বিক্রি করলে বলে মনে হয় সব জায়গায় প্রতারণা করি, এরকম কোনো ইচ্ছা নাই। 3 দিন আগে একজন 5 টন ঘাস কিনছে আমার কাছ থেকে, কথাটা বুঝি, আমি দর ই করছি তার সাথে, কিন্তু শেষ পর্যন্ত কি হয়েছে, তার সাথে ভাড়ার যে তার যে যাতায়াত, আমি তার পরামর্শ দিছি, আমার কাছে একজনের নাম্বার ছিল, আমি তারে পৌঁছাই দিছি যে ভাই ওই জায়গায় আপনি পাশ থেকে নেন, ঠিক আছে ভাই।
হুম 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 হুম
কারোর ক্ষতির ইচ্ছা শক্তি নিজের মধ্যে রাখি না আর কি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।